চোরকে বাঁচানোর চেষ্টাই তো করছে। আপনি এই চোরকে না, তৃণমূলের যে কটা চোর জেলে গেছে, তিহার থেকে আরম্ভ করে কলকাতা থেকে আরম্ভ করে বীরভূম থেকে আরম্ভ করে আপনি দেখুন তৃণমূলের যতগুলো নেতা গেছে, সে রেশন মন্ত্রী হোক, সে শিক্ষামন্ত্রী হোক, সে মাফিয়া হোক, গরু পাচারকারী হোক, সকলকের ক্ষেত্রে সেই সমস্ত অপরাধীদের বাঁচানোর জন্য সরকারি পয়সা খরচ করে এই তৃণমূল বারবার কোর্টে শরণাপন্ন হয়ে অপরাধীদের রক্ষা করতে চেয়েছে। তৃণমূলের এই সক্রিয়তা প্রমাণ করে যে এই অপরাধীরা তৃণমূলের প্রশ্রয়ে, মদতে, সহযোগিতায় অপরাধ করেছে। তা যদি না হয় তাহলে তাদের জন্য বারবার মমতা ব্যানার্জি এবং তার সরকার এত মাথা ব্যথা করছে কেন, এত সক্রিয়তা দেখাচ্ছে কেন? আজকে আখতার আলীর মতন ব্যক্তিত্ব, আমি তো বলবো আজকের সমাজে একজন আদর্শ ব্যক্তির নাম আখতার আলী। আমি তাকে ধন্যবাদ জানাই, তাকে স্যালুট জানাই যে এত প্রতিবন্ধকতার মধ্যেও সরকারি চাকরিজীবী হয়েও তিনি তার লড়াইটা চালিয়েছিলেন। তাই আরজিকর কাণ্ডের নতুন কালো দিক, নতুন কলঙ্কিত অধ্যায় বাংলার মানুষের চোখের সামনে এলো। অথচ আপনি বারবার এই সরকারকে বলেছেন, সরকারকে সতর্ক করতে গিয়ে আপনাকে শাস্তি পেতে হয়েছে, আপনাকে ট্রান্সফার হতে হয়েছে, কিন্তু আপনি দমে যাননি। এই যে অনমনীয় মনোভাব, অর্থাৎ আজকের দিনে আখতার আলী এই বাংলায় দুর্নীতির বিরুদ্ধে, স্বজন পোষণের বিরুদ্ধে, পশ্চিমবঙ্গ সরকার এবং দুর্নীতিগ্রস্ত অফিসারদের বিরুদ্ধে তিনি এক ধর্মযুদ্ধে, একটা ক্রুসেড করতে পেরেছেন। তাই তার মতো ব্যক্তিত্বকে উচিত নাগরিক সম্বর্ধনা দেওয়ার। আমরা চাইব যে আমাদের দলের পক্ষ থেকে আখতার আলীকে যদি তিনি আসেন, আমরা নাগরিক সম্বর্ধনা দিতে চাই। তার মতন হুইসেল ব্লোয়ার, তার মতো দৃঢ়তা, তার মতন হিম্মত বাংলার প্রত্যেকটা মানুষকে দেখাতে হবে। সরকারি পদে থাকুন আর না থাকুন, দেখে শিখুন আখতার আলীকে।
দাদা, আন্দোলনরত চিকিৎসকদের কাজে ফেরানোর জন্য।
পাশাপাশি এক লয়ার, এত বড় মাপের লয়ার কপিল সিব্বল, আমি এর আগের দিনও দরখাস্ত করেছিলাম আপনাদের মাধ্যমে, হিন্দি চ্যানেলের মাধ্যমে, যে আপনি এত বড় লয়ার, এই কেস থেকে নিজেকে সরিয়ে নিন, এটা অমানবিক কেস। সারা বাংলার মানুষের সেন্টিমেন্ট জড়িয়ে আছে এই আরজিকর কাণ্ডের ঘটনায়, সারা বাংলার মানুষের সেন্টিমেন্ট জড়িয়ে আছে। কপিল সিব্বল, আমি জানি আপনি বহুত বড় লয়ার, লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক আপনি, আপনি সামান্য কথা বলার জন্য লক্ষ লক্ষ টাকার চার্জ নেন, কিন্তু ভগবানের দিব্যি করে বলছি, সারা বাংলা জুড়ে আপনার বিরুদ্ধে একটা কথা বলা হচ্ছে, কিছু মনে করেন না, সোশ্যাল মিডিয়ায় লেখা হচ্ছে যে কপিল সিব্বল হারামখোর। এটা আমি না, সোশ্যাল মিডিয়ায় দেখে আমার খারাপ লাগছে। আপনি you should recuse yourself from this kind of criminal case. আপনি নিজেকে উইথড্র করে নিন, you should withdraw yourself. সারা বাংলার সেন্টিমেন্ট জড়িয়ে আছে, সারা বাংলা আপনাকে গালিগালাজ করছে। যেমন ধর্ষিতা, নির্যাতিতা, খুন হয়ে যাওয়া মহিলার মাকে মমতা ব্যানার্জি গিয়ে বলেছিল 10 লাখ টাকা দিচ্ছি, নতুন করে জীবন শুরু করুন। সেই টাকা আপনাকেও দেওয়া হয়েছে, তার জন্য আপনি you are defending the indefensible. আপনি সেই জন্যেই জেনে শুনে বুঝে আততায়ীকে সহযোগিতা করতে চাইছেন, এটা মানায় না। কারণ আপনি একদিন জনপ্রতিনিধি ছিলেন কপিল সিব্বল, রাজ্যসভার টিকিট আপনাকে মমতা ব্যানার্জি দেয়নি, অখিলেশ যাদব দিয়েছে। হয়তো মমতা ব্যানার্জি বলতে পারে টাকা নিন, আগামী দিনে রাজ্যসভার সিট আপনার জন্য কনফার্ম, হয়তো বলতে পারে, কিন্তু তবুও বলবো আপনি একজন লিগাল লুমিনারি, উচিত হচ্ছে না আপনার।